নতুন চাদর পেয়ে ওর কি রিয়াকশান দেখো। নতুন চাদর পেতেছি, ও সেখানে উঠে নৃত্য করছে। ও চাদরটা ভালো। উরি বাবা, এরকম? We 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 বাবা, উই বাবা, তাই? আমি উঠবো চাদরে? আমি উঠবো না? তুমি একা থাকবে? আচ্ছা ঠিক আছে, তো ঘুমিয়ে পড়ো দেখি। ও বাবা, আমাকে মারে না। দাদা তুমি আমার কোলে চলে এসো, চাদর বসতে হবে না। আসবে না? তুমি থাকবে? কেন কেন? বেবি গাম। বাবা এটার নাম কি? তোলে না, তোলে না, তোলে না, তোলে না। ডান। উই বাবা, উরে বাবা, উই বাবা, উই বাবা। আমি নিয়ে নেবো চাদরটা? নেবো না? দাও আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই, নেবো? দাও দাও আমাকে দাও। বাবু এটা কি?
দাদু।
এটা কি বলো? বলো ফুল। গোটায় না বাবু, বলো এটা ফুল। ফুল বলো, ফুল। মোজাটা খুলে দিলি কেন? বাবু বলো এটা ফুল। কি? না প্যান খুলতে নেই, প্যান খুললে লোকে নিন্দা করবে। ই বাবা, তুমি প্যান খুলে দিচ্ছ? তাহলে নতুন চাদর থেকে নামো, নামো তাহলে, নামো, নতুন চাদর থেকে নামো। তুমি দুষ্ট করেছো, আসো। আবার কি হলো? দুতু কুস্তি মানে না, কুস্তি মানে না, কুস্তি মানে না, কুস্তি মারছে। উই বাবা, উই বাবা, উই বাবা, উই বাবা, উই বাবা, এই উই বাবা, উই উই উরে বাবা। আমি একটু উঠি চাদরে? আমাকে উঠতে দেবে না? কেন? আমি কাঁদবো তাহলে। আমি উঠি? কেন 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 উঠবো না কেন? আমি বসি, একটু বসি, আমি একটু বসি। আমাকে উঠতে দিচ্ছে না। এই বসি। ওই বাবা, আমাকে নামিয়ে দিচ্ছ? আমার হাত রাখবো এখানে। উই বাবা, উই বাবা, আমাকে বের করে দিচ্ছ? এটার নাম কি বলো? চাদর।
আমি চলে যাবো, চলে যাবো। নামো, নিচে নামো। তুমি আমাকে মারতে আসছো তো আমি জানি। ওরে বাবা, ওই বাবা, চলে যাবো আমি, চলে যাবো। কোথায় যাবো, কোথায় যাবো? যা, চলে গেলাম। চাদরটা গুটিয়ে দিই, তোমাকে বসতে দেবো না চাদর। কেন গোটাই কেন বলো না? কেন না কেন? ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। ওরে বাবা, তুমি চাদরে ঘুমো করবে? ওই বাবা, তুমি চাদরে ঘুমো করবে? ঘুমো করবে? আমি ঘুমাই, আমি ঘুমাবো এখানে, আমি ঘুমাই এই চাদরে। ওই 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 বাবা, হ্যাঁ আমি কাটবো। তো দেখেছো বন্ধুরা, আমাকে বসতে দিচ্ছে না চাদরের মধ্যে। তো কি করবো বলো, আমাকে যখন উঠতে দিচ্ছে না, না উঠে থাকতে হবে, তাই না? এই কেলে জিভ বন্ধ, দাম হয়ে যাবে দেখেছো? দুটু যাবো আমি, তোমার দুষ্টুমি করা বন্ধ করে দেবো কিন্তু।